নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজ নীল ষষ্ঠী। শুভ নীল ষষ্ঠীর সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলেই তোমরা নীল ষষ্ঠী পালন করেছো। মহাদেবের কাছে এটাই প্রার্থনা করি সকলের সন্তান যেন খুব ভালো থাকে। আজকের ব্লগটা শুরু করলাম এখান থেকেই। তোমাদের দাদা আমাকে ষষ্ঠীর সমস্ত বাজার করে দিয়ে গেছে, কিন্তু আজকে দেখতেই পাচ্ছ 12টা বাজছে, অনেকটাই দেরি হয়ে গেছে পুজো দিতে দিতে। তো আজকে আমি অপেক্ষা করছি তোমাদের দাদার জন্য, সেই জন্য একটু দেরি করেই পুজো দিচ্ছি। তোমাদের দাদা প্রায় আসবেই হয়তো, আজকে তোমাদের দাদার নাইটে ডিউটি রয়েছে, সেই জন্য রাত্রে চলে যেতে হবে। তো ও আসবে 12:30টার দিকে, ও আবার 1:30 2টোর দিকে চলে যাবে। তো আসার মাঝখানে যাতে দুজনে পুজোটা দিয়ে নিতে পারি সেই জন্য আমি ঠাকুরের সমস্ত কাজগুলো আগে থেকে করেই নিচ্ছি। ঠাকুর স্নান করানো, ঠাকুর মোছানো, ফুল টুল সব ঠিক করে রাখা। আর ভাবছি ফলটাও একেবারে কেটে রেখে দেবো, যাতে আসলে শুধু ভোগ নিবেদন করে আর মহাদেবকে স্নান টানও করিয়ে নেব সেই ফাঁকে, যাতে সমস্ত কিছু রেডি থাকে। আর তোমাদের দাদা আসলে শুধু মহাদেবের মাথায় জলটা অর্পণ করা যেন বাকি থাকে। তো সেই মতো আমি মহাদেবকে ঘি, মধু, চন্দন দিয়ে আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি ভালো করে। এখানে এত দূরে ঠিক আমাদের পশ্চিমবঙ্গের মতো অত ভালো সমস্ত জিনিস পাওয়া যায় না, কিন্তু যেটুখানি পাওয়া যায় তোমাদের দাদা খুঁজে খুঁজে সবই এনেছে। আমি ভেবেছিলাম বেল, আকন্দ ফুল কিছুই হয়তো পাবো না, কিন্তু তোমার দাদা ঠিকই জোগাড় করে এনেছে। আসলে ঈশ্বর চাইলে আর মনের ইচ্ছে যদি ঈশ্বরকে জানানো যায়, ঈশ্বর ঠিক সেটা কোনো না কোনোভাবে জোগাড় করেই দেয়। তাই আমি ওগুলোকে একটুখানি ধুয়ে দিচ্ছি। আর এই যে আমগুলোর অবস্থাটা একটু দেখো, এতই ছোট ছোট, এই প্রথম এত ছোট আম দিচ্ছি। এখানে আমি পুজোর সব উপকরণগুলো একবার করে ধুয়ে নিচ্ছি। এখন এত ধুলো চারিদিকে, সমস্ত কিছুতে ধুলো, আর বেলপাতায় তো আলো ধুলো ভরে থাকে। তো পুজোর সব উপকরণ প্রায় আমার গোছানো রেডি হয়ে গেছে। এবারে আমি ঠাকুর ভোগের ফলটা আমি কেটে নেব, নিয়ে তারপরে তোমাদের দাদা আসার জন্য অপেক্ষা করব। আসলে তোমাদের দাদার জন্য কেন অপেক্ষা করছি বলো তো? আমি পুজোর উপর যেগুলোই করি তোমাদের দাদাও ঠিক সেগুলোই উপোসটা করে। ও বলে মেয়েরা করতে পারলে ছেলেরা কেন নয়। আর ও এটাও বলে নীল ষষ্ঠীতে সন্তানের জন্য উপোস করে, যদি তুমি করতে পারো আমারও তো সন্তান, আমি কেন করব না? তো সেই জন্য ও আমার সাথে যবে থেকে দীপ্তরা হয়েছে তবে থেকেই উপোসটা করে। আচ্ছা, আমার বড় এদেশের নিয়ম সম্বন্ধে একটু জানতে ইচ্ছা করে, কেন মেয়েরাই শুধু কষ্ট করবে? সন্তান যখন দুজনের, দুজন কেন উপোস করবে না? ছেলেরা দিব্যি খেতে থাকে সমস্ত কিছু, মাছ মাংস সমস্ত কিছু খায় আজকের দিনে।
শুধুমাত্র মেয়েদের জন্য এই নিয়মগুলো কেন বর্তায় বলতে পারো? ঈশ্বর তো দুজনের। আমি একদমই ধর্মশাস্ত্রকে ছোট করছি না, আমি এটাই বলতে চাইছি ঈশ্বর যেহেতু সকলের, তাহলে ছেলে মেয়ে দুজনের মধ্যে বিভেদ কেন? মাই কেন শুধু পুজো করবে? তো তোমার দাদাই এই থিঙ্কিংটা প্রথম আমার মধ্যে দিয়েছিল, তো সেইভাবেই আজও চলে আসছে। আমরা সমস্ত উপোস একসাথেই করি আর নীল ষষ্ঠীর উপোসটা একসাথেই করি। হয়তো অনেকের কাছে ব্যাপারটা হাস্যকর, অনেকে হয়তো এটা নিয়ে মজাও করে মনে মনে, কিন্তু আমার জিনিসটা কিন্তু ভালোই লাগে। তোমাদের দাদার কনসেপ্টটা আমার কিন্তু খুব ভালো লেগেছিল যে সত্যিই তো মেয়েরাই বা কেন শুধু করবে। আমি চাই আমার ছেলেদের মধ্যেও আমি যেন ওর এই চিন্তাধারাগুলো দিয়ে যেতে পারি। জানি না কতটা দিতে পারবো, তবে ঈশ্বর আমাকে আশীর্বাদ করুন যেন আমি এই সমস্তগুলো ওদেরকেও শিখিয়ে যেতে পারি। একজন মেয়ে শুধুমাত্র মেয়েদের জন্যই সমস্ত কিছু বর্তাবে এটা যেন না হয়, ছেলে মেয়ে সকলের জন্যই সমস্ত কিছু যেন থাকে। তো এখন তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিচ্ছি। তোমাদের দাদা আবার এক্ষুনি অফিস চলে যাবে, তাই যেটুখানি পেয়েছি সেই হিসাবেই সমস্ত উপাচার করে আমরা পুজোটা সেরে নিচ্ছি। পুজোর শেষে একটু প্রণাম করে নিয়ে চলো মহাদেবকে দেখিয়ে দিই। আজকে আমার মহাদেবকে খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে আকন্দ ফুলের মালা পরে। তোমরাও বলো কেমন লাগছে। আর এখন আমি ঠাকুর ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগ নিবেদন করে আমি চলে যাব এবার তুলসীতলায় পুজো করতে। তারপরে আজকে বিকালে কিন্তু আবার চলে যেতে হবে। কালকে পাচন, আর যারা আমাদের বলে ঘন্ট, আর যারা পাচন বলো তার বাজার করতে। চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। অনেকের কাছে হয়তো আমাদের এই চিন্তাধারাগুলো খারাপ লাগতে পারে, তার জন্য আমি সত্যিই ক্ষমা প্রার্থী। আর যাদের ভালো লাগবে প্লিজ একটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে এই মেসেজটা পৌঁছে যায় বা চাই সবাই এভাবেই ভাবুক। আর আমার চাওয়াটা চাওয়া নয়, কিন্তু আমার মনে হয় সবার এভাবেই ভাবা উচিত। দেখো আজকে আমার গাছেও ফুলে ভরে গেছে, আমি দেখতেই পাইনি, নালে ঠাকুরের চরণে অর্পণ করতাম। হচ্ছে কালকের ব্লগে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।